Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটু বানাবো হচ্ছে চানার তরকারি, তো কাবলি চানার তরকারি। তো সেই জন্য কাবলি চানাটা রাতেই ভেজাতে দিয়ে দিয়েছিলাম। তো এই দিক দিয়ে বেগুনে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো বেগুনগুলো আগে ভেজে নেবো, তারপরে তরকারিটা করব। তারপরে হাটে আর কি রূপচাঁদ মাছ পেয়েছিল, তো মাছটা আজকে ঝাল করবো। তো আগের দিন তো দেখলে খেজুরির সঙ্গে ভাজা করেছিলাম, তো আজকে একটু ঝাল হবে। তো চলো বেগুনগুলো করে আর কি স্নান করে দেখা হচ্ছে।
তো আমি এই স্নান করে এলাম। তো কাবলি চানাটা সিটি দিতে দিয়ে গেছিলাম, তো সিটি দিয়ে আর কি বেশি একটু গলে গেছিলো, তো বুঝতে পারিনি কটা সিটি লাগবে। তো তারপরে দেখলাম যে গলে গেছে একটু, তো একটু ঠান্ডা জল দিয়ে রেখে গেছিলাম। তো এরপর আবার চাপাবো আর কি। তো বেগুনটা ভাজা হয়ে গেছে।
এই জানলার জালটাও সবসময় আমাকে টেনে রাখতে হয়। তো খুললে ঘরটা আলো হয়, কিন্তু খুলে রাখা যাবে না, তো বিড়াল চলে আসে এই জানলার ভেতর দিয়ে। তো এই জন্য দরজা জানলা সবসময় বন্ধ রাখতে হয়। তো ঘরটা একবার অন্ধকার থাকে। তো এই যে লাইট সবসময় আমার ঘরের লাইট জ্বলছে। তো কী আর করবো, তো বিড়াল এসে ঢুকে বসে থাকলে সেটা তো আমি দেখতে পাবো না, না তো হঠাৎ করে দেখলে ভয় লেগে যাবে, তাকে আমি বারও করতে পারবো না। তো সেই জন্য আর কি করবো, তো একবার দরজাটা একবারে বন্ধই রাখি সবসময়, তো খোলা যায় না। যখন এই বারান্দাটা আমি বসে থাকি তখনই একমাত্র আমি দরজা খুলি, নাহলে আমি দরজা খুলি না। তো চলো এখন কিচেনে যাই। তো এই যে এখানে সিটি দিয়ে গেছিলাম কাবলি চানাটা, এখানে আলুটাও সিটি দিয়ে আছে। আর এখানে এই যে এখানে সব মশলাপাতিও করে রেখে গেছি। একটু ভাজা মশলা করব। তো আমি হাজব্যান্ডকে আমার ফোন করেছিলাম, তো ও বললো একটু ভাজা মশলা করে দেবে, দেখবে খেতে ভালো লাগবে আরও। তো একটু মশলা ভেজে মিক্সিতে একটু পেস্ট করে নেবো, দিয়ে তাহলে ভালো লাগবে বলছিলো। তো চলো এখন রান্নাটা শুরু করি। তো কড়াইতে তেল দিয়ে একটা কাঁচা লঙ্কা, একটুখানি শুকনো লঙ্কা আর একটা তেজপাতা জিরে দিয়ে আর কি নেড়ে নিচ্ছি। এরপরে পেঁয়াজগুলো ভেজে নেবো। তো পেঁয়াজটা পেস্ট করেও দেওয়া যায়, কিন্তু আমি ভেজেই নেবো। ভেজে নিলে আমার মনে হচ্ছে ভালো লাগবে খেতে আরও, সেই জন্য আমি ভেজেই নেবো। ভাজলে টাইমটা একটু বেশি লাগে, কিন্তু টাইমটা বেশি লাগলেও যেন ভালো লাগে আর কি। তো ঘুগনির সময় আর কি আমরা পেঁয়াজ পেস্ট করি না, তো আমরা ঘুগনি এইসব করলেও আর কি এরকম করে বেটে মানে গোটাই থাকে আর কি, গোটাই নেড়ে নিয়ে আর কি করি। হ্যাঁ, কাবলি চানায় দেওয়ার জন্য একটু ভাজা মশলা আমি তৈরি করে নেবো। তো সেই জন্য এখানে একটা তেজপাতা, একটু শুকনো লঙ্কা, ধনে জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ এই সমস্ত নিয়ে নিয়েছি। এগুলো একটু নেড়ে নেবো আগে কড়াইতে, তারপরে মিক্সিতে একটু পেস্ট করে নেবো। তো এখানে পেঁয়াজটা হচ্ছে, আর এই জন্য এখানে আমি একটু নেড়ে নিচ্ছি, তাওয়াটাতেই একটু নেড়ে নিচ্ছি। তো এবার এখানে এই যে আদা রসুন টমেটো এটা পেস্ট করে রেখেছিলাম, তো এটা দিয়ে দিলাম।
একটু হলুদও অ্যাড করে দেবো। অল্প নুনও দিয়ে দিলাম। তো ধনে জিরেটা অল্প করে দিয়ে দিই, কারণ ধনে জিরেটা এমনিতে আমি ভেজে নিয়েছি, তো পেস্ট করব বলে আর কি, মিক্সিতে পেস্ট করবো, তো সেই জন্য এখানে আর বেশি দেবো না, ধনে জিরে অল্প করে এখানে দেবো। তো এই যে ভাজা মশলাটা আমার রেডি হয়ে গেছে, আর এখানে আলু আর মটর রেখে দিয়েছি। মশলাটাও হয়ে গেছে, এবার এই চানাটা আলুগুলো দিয়ে দিলাম। তো কষানো হয়ে গেছে, জল ঢেলে দিয়েছি, তো জল দিয়ে একটু ফুটিয়ে নিই, তারপরে এই যে ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো, আর তারপরে গুঁড়ো মশলাটা ছড়িয়ে দেবো। তো তরকারিটা হয়েই গেছে, এরপর ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে তো নামিয়ে নিয়েছি। এরপরে আর কি মাছের ঝালটা করে নেবো। তো মাছটা ভেজে রাখাই ছিল কালকে রাত্রে, তো এরপরে আর কি আমি মাছের ঝালের মশলাটা করে নিচ্ছি। তো এই মাছটা জানো তো তেল অনেক কম খায়, তো যতটা তেল আর কি ভাজার সময় দেওয়া হয়েছিল ততটা তেলই রয়ে গেছিলো, তার উপরে কাঁটাও কম থাকে, তো আমার তো খেতে এটা খুবই ভালো লাগে মাছটা। তো যাই হোক, ওপর থেকে ধনে পাতা একটা লঙ্কা ছড়িয়ে নামিয়ে নিলাম। তো দুপুরের মেনুতে রয়েছিল আজকে এই যে কাবলি চানার তরকারি, বেগুন ভাজা, মাছের ঝাল, মাছ ভাজা আর চাটনি। সন্ধ্যাবেলা আমার হাজব্যান্ড চলে এসেছে, তো এদিক দিয়ে চাও বসিয়ে দিয়েছি পাশে, তো এদিক দিয়ে ক্রিম রোলটা কেটে নিচ্ছি, তো চা দিয়ে খেতে বেশ ভালো লাগছিলো। তো চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে দেখা হবে।